বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটের রোমান্স জুয়েলারি থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটা ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে শুরুতেই দেখাবো কম ওজনের নেকলেস এবং কানের জিনিস, আংটি, হাতের চুড়ি, বিভিন্ন আইটেম দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ফ্রেন্ড, আজ 26শে ডিসেম্বর বৃহস্পতিবার 2024। গত এক মাসের তুলনা কিন্তু সৌদি আরবে 22 ক্যারেটের স্বর্ণের দাম মোটামুটি কম বললেই চলে। আমার আজকের এই ভিডিওতে আপনাদেরকে নতুন নতুন কিছু আইটেম দেখাইবো এবং সৌদি আরবে কত কইরা 1 গ্রাম স্বর্ণ ব্যাট মজুরি চার্জ মিলাইয়া চলতেছে, সৌদি ডিজাইনটা কত, দুবাই ডিজাইনটা কত, সিঙ্গাপুরি, ইটালি, কলকাতা ডিজাইনটা কত, বিস্তারিত ক্লিয়ার করব। সৌদি রিয়াল এবং বাংলাদেশি টাকা এক ভরি স্বর্ণের দাম কত সম্পূর্ণ কিন্তু ক্লিয়ার করব আমার আজকের এই ভিডিওটাতে। হয়তো যদিও ভিডিওটা একটু লম্বা হয়ে যায়, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি স্বর্ণ কেনার জন্য আসলে অনেক কিছু বুঝতে পারবেন। এই যে দেখেন যে নেকলেসগুলো দেখতেছেন, আজকের ভিডিওতে কিন্তু মোটামুটি বেশিরভাগই সৌদি ডিজাইন, এগুলা কিন্তু সৌদি ডিজাইন। এই যে এই নেকলেসগুলা, এখানে কিন্তু আপনি 12 গ্রাম, যদি কানের জিনিস ছাড়া কিন্তু 12 গ্রামের মধ্যে নেকলেস পেয়ে যাবেন। আর কানের জিনিস সহ যদি আপনি নেকলেস চান 15 গ্রাম 16 গ্রামের মধ্যে নেকলেস পেয়ে যাবেন। এই যে সৌদি ডিজাইনের যে স্বর্ণগুলা দেখতেছেন নেকলেস, এগুলা কিন্তু আজকে 26শে ডিসেম্বর বৃহস্পতিবার 2024 ব্যাট মজুরি চার্জ সব কিছু মিলায়া কিন্তু 315 রিয়াল করে বিক্রি হচ্ছে 1 গ্রাম। তো 1 গ্রাম স্বর্ণ যদি 315 রিয়াল হয়, 11 গ্রাম 66 পয়েন্টে বাংলাদেশের এক ভরি হয়। আর বাংলাদেশের এক ভরির দাম হচ্ছে আপনার সৌদি আরবের 3672 রিয়াল, এটা আজকে। আর আমাদের দেশের এক ভরি যেটা বাংলাদেশি টাকা হয় 1,20,000 টাকা প্রায়। এটা হচ্ছে সৌদি ডিজাইন 916 22 ক্যারেটের স্বর্ণ, এই যে যেগুলা দেখতেছেন। এবার আসেন Singapore, Kolkata, Italy. Singapore, Kolkata, Italy ডিজাইনের যে স্বর্ণগুলা দেখতেছেন, এখানে কিন্তু আপনার এই যে হাতের ডাইন পাশেরটা একেবারে, এটা আপনার সিঙ্গাপুরি ডিজাইন। এই যে ডাইন পাশের এই যে এইটা সিঙ্গাপুরি ডিজাইন। এই ডিজাইনটা যদি আপনি নিতে চান আজকে পড়বে ব্যাট মজুরি চার্জ সব কিছু মিলাই কিন্তু 340 রিয়াল, 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরির দাম পড়বে 3964 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা 1,27,000 টাকা প্রায় এক ভরি স্বর্ণের দাম। এটা হচ্ছে কলকাতা ইটালি এবং সিঙ্গাপুরি ডিজাইন। আর সৌদি ডিজাইনটা কিন্তু আপনার 315 রিয়াল করে 1 গ্রাম। দুবাই ডিজাইনটা কিন্তু বিক্রি হচ্ছে আজকে 320 রিয়াল করে 1 গ্রাম। সবগুলাই কিন্তু 916 এবং 22 ক্যারেটের স্বর্ণ। দুবাই ডিজাইনের যেই কোনো আইটেম আপনি নেন 320 রিয়াল করে নিতে পারবেন সব কিছু মিলাইয়া। 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরির দাম সৌদি আরবের 3731 রিয়াল আজকের মার্কেটে বিক্রি হচ্ছে। এক ভরি সমান সমান বাংলাদেশি টাকা হচ্ছে আপনার 1,21,000 টাকা প্রায়। এই যে দেখেন, এটা কিন্তু আপনার সিঙ্গাপুরি মডেল। এই যে এটা পড়বে আপনার 340 রিয়াল করে। এই যে উপরের দুটোটা কলকাতা ডিজাইন, এগুলো 340 রিয়াল। তবে আজ 26শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবারের দামটা কিন্তু আমি আপনাদেরকে সরাসরি সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটের যে রোমান্স জুয়েলারি আছে, রোমান্স জুয়েলারি থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি তথ্য দিচ্ছি। আগামীকাল স্বর্ণের দাম কমতেও পারে, বাড়তেও পারে। সুতরাং আমার ভিডিও দেখে কেউ যদি এক সপ্তাহ পরে গিয়া বলেন যে ভিডিও দেখে এইভাবে আসছি, তাহলে কিন্তু ভাই আসলে খুব হতাশা এবং দুঃখজনক। যেহেতু আজকে 26 তারিখ আমি সরাসরি রোমান্স জুয়েলারি থেকে ভিডিওটা বানাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, কথা বলতেছি, আজকের দামটা কিন্তু আমি বইলা দিলাম। এই যে ডিজাইনগুলো দেখতেছেন, এই যে সীতাহার, সীতাহার কিন্তু আপনি 30 গ্রাম, 35 গ্রাম, 25 গ্রামের মধ্যে পেয়ে যাবেন। আর সীতাহারের বেশিরভাগ ডিজাইনই কিন্তু কলকাতা ডিজাইন এবং সিঙ্গাপুরি ডিজাইন। সীতাহার যদি আপনি নিতে চান, এগুলা কিন্তু 340 রিয়াল করে 1 গ্রাম পড়বে, ব্যাট, মজুরি, চার্জ যা কিছু আছে সব কিছু মিলাইয়া। আর সৌদি ডিজাইনের যেই কোনো স্বর্ণ আপনি আজকে নিতে চান, 916 22 ক্যারেটের স্বর্ণ 315 রিয়াল করে 1 গ্রাম হবে, যা নাকি 11.66 গ্রাম, অর্থাৎ এক ভরির দাম হচ্ছে 3672 রিয়াল, বাংলাদেশি টাকা হচ্ছে 1,20,000 টাকা ভরি। এই যে নেকলেস, নেকলেস কিন্তু আপনি এক ভরি বা এক ভরির সামান্য একটু উপরে কিন্তু পেয়ে যাবেন। 1,20,000, 1,30,000 টাকার মধ্যে কিন্তু একটা ছোট নেকলেস পেয়ে যাবেন কানের জিনিসগুলা ছাড়া। আর কানের জিনিসগুলা ছাড় সহ যদি আপনি নিতে চান, তাহলে কিন্তু আপনার ছোট নেকলেস মোটামুটি 15-16 গ্রামের মধ্যে হইলে আপনি বাংলাদেশের 1.5 লাখ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইনগুলা কত সুন্দর ডিজাইন। এবার দেখেন চুড়ির ডিজাইন। অনেকে বলছিলেন চুড়ির মধ্যে আপনার এই যে কি জানি এটা বলে, ক্লিপ দেওয়া বা আপনার এইভাবে খোলা চুড়ি যারা চাইছিলেন, এইগুলা কিন্তু এই ডিজাইনগুলা আপনি কিন্তু হাত দিয়া ঢুকাইতে হবে না, মাঝখানে খোলা আছে, আপনি ঢুকাই লাইতে পারবেন। ঢুকাইয়া পিনটা ঢুকাই দিলে কিন্তু লেগে যাবে। এখানে কিন্তু দুইটা দুই ভরি আছে ওজন। এই যে সামনেরগুলা কিন্তু আপনার 2 ভরি, এগুলা কিন্তু 3 ভরি 2 পিস, এগুলো প্রায় 2.5 ভরি 3 ভরির মধ্যে। কম ওজনের চুড়িও কিন্তু আপনি পাবেন, তবে সর্বনিম্ন দুইটা যদি 2 ভরির মধ্যে নেন তাহলে ভালো নিতে পারবেন, ডিজাইনগুলো দেখে সুন্দর নিতে পারবেন। এগুলোও কিন্তু সৌদি ডিজাইন। এই চুড়িগুলা যদি আপনি নেন, এগুলা কিন্তু আপনি নিতে পারবেন আজকে 315 রিয়াল করে 1 গ্রাম।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। তবে সবার যেহেতু এক এক আইটেম এক একজনের পছন্দ, আমি চেষ্টা করতেছি এই দোকানে যতগুলা চুড়ি আছে সবগুলো আইটেম আপনাদেরকে দেখানোর জন্য আর মোটামুটি একটা ধারণা দেওয়ার জন্য। কোনো ভাই যখন প্রবাসী ভাই বোন যখন স্বর্ণ কিনতে আসবেন, অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব একা আসবেন না, সাথে একজন আপনার বন্ধুবান্ধব, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন এরকম কেউ নিয়ে আসবেন যাদের স্বর্ণ কেনার কোনো অভিজ্ঞতা আছে এরকম, তাহলে কিন্তু আপনি ঠকবেন না, খেয়াল রাখবেন। আর অবশ্যই আমি যে আজকের দামগুলো বলতেছি 6 গ্রামের উপরে কিন্তু নিতে হবে আপনার। যেই কোনো আইটেম আপনি নেন 6 গ্রামের উপরে যদি আপনি ওজন দিয়ে নেন তাহলে কিন্তু আপনি সৌদি ডিজাইনটা পাবেন 315 রিয়াল করে 1 গ্রাম, দুবাই ডিজাইনটা পাবেন 320 রিয়াল করে 1 গ্রাম, কলকাতা, ইটালি, তুর্কি ডিজাইন পাবেন 340 রিয়াল করে 1 গ্রাম। আর যদি আপনি 6 গ্রামের কম নেন তাহলে কিন্তু পিস হিসাবে চুক্তি কিনা নিতে হবে, এগুলার কিন্তু দাম বেশি পড়বে, 370, 360, 380 রিয়াল পর্যন্ত পড়তে পারে। যদি আপনি 2 গ্রাম, 3 গ্রাম কানের দুল, 4 গ্রাম কানের দুল এরকম নিতে চান তাহলে কিন্তু ভাই এগুলা দাম বেশি পড়বে। সুতরাং যারা আমার ভিডিওটা একটু দেখেই গেছেন গা, তারা কিন্তু আসলে বুঝতে পারবেন না। যারা স্বর্ণ নিয়মিত কিনেন বা স্বর্ণ মার্কেটে যারা আসেন তারা অবশ্যই বুঝবেন যে 6 গ্রামের নিচে যদি আপনি স্বর্ণ কিনেন পিস হিসাবে চুক্তি কিনা লাগে, এগুলা কিন্তু বাই লস। এর জন্য আমি সকল বাংলাদেশি ভাই এবং বোনদেরকে একটা কথা প্রতিটা ভিডিওতে বলি, যখনই আপনি স্বর্ণ কিনবেন খেয়াল রাখবেন যেন 6 গ্রামের উপরে আপনি কিনতে পারেন। কারণ 6 গ্রামের উপরে যদি আপনি কিনতে পারেন আপনার জন্য লাভ, এবং আপনি যদি 6 গ্রামের উপরে কিনা নিয়ে বাংলাদেশেও বিক্রি করেন তাও কিন্তু আপনি অন্তত বুড়িতে 5-10 হাজার টাকা আপনি লাভবান হতে পারবেন। আর যদি 6 গ্রামের নিচে কিনেন তাহলে কিন্তু লসে পড়বেন। সুতরাং এই বিষয়টা খেয়াল রাখবেন। এই যে দেখেন কানের যে রিংগুলা, এগুলা কিন্তু আপনার 3 গ্রাম, 2.5 গ্রাম, 2 গ্রামের মধ্যে পেয়ে যাবেন। কিন্তু এগুলা যদি আপনি নেন এগুলা কিন্তু আপনার জন্য লস। তবে আপনি যদি একটা ব্রেসলাইট নেন বা এক জোড় চুড়ি নেন বা একটা নেকলেস নেন, এটার সাথে যদি এরকম ছোট এক পিস 2 পিস কানের জিনিস নিতে চান তাহলে কিন্তু দোকান মালিকরা আপনাকে একই মূল্যে ওজন দিয়া কিন্তু দিয়া দেবে। এই যে আপনার এগুলা কিন্তু চেনের মধ্যে যে লাগার লকেট, এগুলো কিন্তু আপনি একটা চেন নিলে 10 গ্রাম 12 গ্রামের একটা চেন নিছেন, এটা নিতে পারবেন। একটা নেকলেস নিছেন, এরকম ছোট্ট একজোড় কানের দুল নিতে পারবেন, একসাথে ওজন দিয়ে দেবে। আর যদি শুধু আপনি আসেন একজোড় এই যে একজোড় কানের দুল নেওয়ার জন্য, এগুলা কিন্তু ভাই 2 গ্রাম থেকে 3 গ্রাম, 3.5 গ্রাম, 4 গ্রামের মধ্যে পাওয়া যায়। এগুলা কিন্তু দাম বেশি পড়বে যদি আপনি পিস হিসাবে কিনা নেন। পিস হিসাবে কিনা নিয়ে যখন পরে ওজন দিবেন তাহলে দেখবেন যে 370, 360, 350 এরকম কিন্তু পড়ে যাবে 1 গ্রাম।
এর জন্য আমি সকল বাংলাদেশি ভাই এবং বোনদেরকে বলি, যখনই আপনারা স্বর্ণ কিনবেন চেষ্টা করবেন 6 গ্রামের উপরে যেন আপনি যেটাই কিনেন এটা যেন 6 গ্রামের উপরে হয়। 6 গ্রামের উপরে হলে আপনার জন্য লাভ, আপনি দেশে নিয়ে যদি পরিস্থিতির কারণে বিক্রি করতে হয় তখনও কিন্তু আপনি লাভ পাবেন। এই যে দেখেন কানের দুলগুলা কত সুন্দর ডিজাইন। এখানে কিন্তু আমাদের দেশের 3 আনা, 2.5 আনা, 4 আনা, 5 আনার মধ্যে অ্যাভেলেবেল কানের দুল পাবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনগুলা দেখেন। অনেকেই কানের দুল দেখতে চাইছিলেন, যার জন্য কানের দুল দেখাইলাম। এবার এই যে দেখেন দুলগুলা, কানের দুলগুলা কত সুন্দর ডিজাইন। কিন্তু এগুলা ভাই যদি শুধু এগুলা নেন তাহলে দাম বেশি পড়বে। এই যে দেখেন আংটিগুলা, প্রথমের যে আংটিগুলা এক একটা কিন্তু 8 গ্রাম, 9 গ্রাম, 7 গ্রাম, 6 গ্রাম। এখানে কিন্তু আপনি আমাদের দেশের 4 আনা থেকে 4 আনা, 5 আনা, 6 আনা, 7 আনা, 8 আনা থেকে 1.5 ভরি পর্যন্ত কিন্তু আপনি আপনার পছন্দের আংটি নিয়ে যেতে পারবেন। আর এখানে যদি আপনি 6 গ্রামের উপরে যেই আংটিটাই নেন সেটাই কিন্তু 315 রিয়াল করে 1 গ্রাম পড়বে। আর যখন 6 গ্রামের নিচে কিনতে যাবেন তাহলে কিন্তু আপনার দামটা আবার বেশি হয়ে যাবে। সুতরাং এই বিষয়টা কিন্তু খেয়াল রাখবেন। আজকে 26শে ডিসেম্বর বৃহস্পতিবার 2024 সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটের যে রোমান্স জুয়েলারি থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দোকানে কিন্তু সৌদি ডিজাইনের স্বর্ণটা আজকে 916 22 ক্যারেটের সৌদি ডিজাইনের স্বর্ণটা যদি আপনি 6 গ্রামের উপরে নেন তাহলে কিন্তু 315 রিয়াল করে 1 গ্রাম নিতে পারবেন, সব কিছু মিলাইয়া 315 রিয়াল, যা নাকি আমাদের দেশের এক ভরি আর সৌদি আরবের 11.66 গ্রামের দাম হচ্ছে আপনার 3672 রিয়াল, আর আমাদের বাংলাদেশি টাকা হচ্ছে 1,20,000 টাকা প্রায়। আর এখানে কিছু মাঝে মধ্যে কিছু কিছু সিঙ্গাপুরি, কলকাতা, ইটালি ডিজাইনের আংটি আছে। এগুলা যদি আপনি 6 গ্রামের মিনিমাম 6 গ্রাম নেন তাহলে 340 রিয়াল করে কিন্তু 1 গ্রাম নিতে পারবেন। এক ভরি অর্থাৎ 11.66 গ্রামের দাম হচ্ছে 3964 রিয়াল, আর আমাদের বাংলাদেশি টাকা 1,27,000 টাকা প্রায় এক ভরি স্বর্ণের দাম। আপনার সিঙ্গাপুরি, কলকাতা, ইটালি, তুর্কি ডিজাইন। আর দুবাই ডিজাইনের যে আংটিগুলা নেবেন, দুবাই ডিজাইনের আংটিগুলা কিন্তু আপনি পেয়ে যাবেন 320 রিয়াল গ্রাম। 11 গ্রাম 66 পয়েন্টের দাম হচ্ছে 3731 রিয়াল। আমাদের বাংলাদেশি এক ভরি হিসাব করলে হয় 1,21,000 টাকা প্রায়। এই যে দেখেন এখানে কিন্তু আপনার 3 গ্রাম, 2.5 গ্রাম, 4 গ্রাম এগুলো নাকি পুরুষরা ব্যবহার করে যে আংটিগুলো। অনেকে বলছিলেন যে ভাই পুরুষের আংটি দেখান, পুরুষের আংটি দেখান। এই ডিজাইনগুলো কিন্তু পুরুষের ডিজাইন। এতক্ষণ যারা দেখছিলেন এগুলা কিন্তু আসলে আমাদের দেশের মা বোনেরা পরে, আর এগুলা কিন্তু অনেকে পুরুষেরা শখ কইরা কিনা নেয় এই ডিজাইনগুলা। এখানে কিন্তু আপনার 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রাম, আমাদের দেশের আধা বুড়ি, এক বুড়ির মধ্যেও কিন্তু এক একটা আংটি পেয়ে যাবেন। তবে ডিজাইনগুলা কিন্তু ভাই দেখতে সত্যি অসাধারণ।
তো আমি কিন্তু ভাই চেষ্টা করি আপনাদেরকে সঠিক নির্ভর তথ্যটা দেওয়ার জন্য। আমার এই যেই Jaman Bhai যে ইউটিউব চ্যানেলটা একেবারে নতুন চ্যানেল, সবসময় আপনারা নতুন নতুন ভিডিও দেখার জন্য, স্বর্ণের ইউনিক ডিজাইন দেখার জন্য, আপডেট দেখার জন্য আমার Jaman Bhai যে ইউটিউব চ্যানেলটা, এটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, প্রতিদিন স্বর্ণের ভিডিও পেয়ে যাবেন। আর যদি আমার এই ভিডিওটা আপনি আমার ফেসবুক পেজ এমডি জামান ব্লগসে দেখে থাকেন, তাও আমার ফেসবুক পেজটা লাইক অথবা ফলো করে রাখবেন। যখনই আমি স্বর্ণের ভিডিও দেব সাথে সাথে যেন আপনি সবার আগে দেখতে পারেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, আংটির ডিজাইনগুলা। এখানে প্রথম সারির যে আংটিগুলা 7 গ্রাম, 8 গ্রাম, 9 গ্রামের মধ্যে পেয়ে যাবেন। কানের জিনিস দেখেন, এবার কানের জিনিসের আইটেম, এগুলা কিন্তু দুবাই ডিজাইন আছে, এখানে সিঙ্গাপুরি ডিজাইন আছে, কলকাতা ডিজাইন আছে, ইটালি ডিজাইন আছে। আপনি যে ডিজাইনটা পছন্দ করেন ওই ডিজাইনের উপর কিন্তু আপনার দাম হবে। আর এমনি নর্মালি কিন্তু যে 22 ক্যারেটের স্বর্ণটা 290, 288 রিয়াল শুধু স্বর্ণের দাম, খেয়াল রাখবেন, শুধু স্বর্ণের দাম 290, 288 রিয়াল। এগুলোর সাথে কিন্তু ব্যাট, মজুরি, চার্জ এগুলো অনেক সময় যুক্ত হয়। সব কিছু মিলায় কিন্তু আমি আপনাদেরকে কেউ যেন সহজে সবাই যেন বুঝতে পারেন, এর জন্য কিন্তু আপনাদেরকে আমি সব কিছু মিলাইয়া দামটা বলি যে সৌদি আরবে আজকে 26শে ডিসেম্বর বৃহস্পতিবার 2024 1 গ্রাম সৌদি ডিজাইন স্বর্ণের দাম 916 22 ক্যারেটের 315 রিয়াল করে বিক্রি হচ্ছে। এই যে এগুলা সবগুলা কিন্তু সৌদি ডিজাইন। এগুলা যদি আপনি 6 গ্রামের মধ্যে নেন তাহলে 315 রিয়াল করে 1 গ্রাম নিতে পারবেন। আমাদের দেশের এক ভরি যেটা হবে 1,20,000 টাকা প্রায়। আর সিঙ্গাপুরি ডিজাইনটা যদি এক ভরি স্বর্ণ কিনতে চান আজকে, যেই কোনো জিনিস আপনি কিনতে চান সিঙ্গাপুরি মডেল, তাহলে কিন্তু আমাদের দেশের 1,27,000 টাকা পড়বে এক ভরি স্বর্ণের দাম, যা নাকি সৌদি আরবের 3964 রিয়াল, আর 1 গ্রামের দাম হচ্ছে 340 রিয়াল। দুবাই ডিজাইন যেটা, এটা কিন্তু পেয়ে যাবেন আপনি 320 রিয়াল গ্রামে, 3731 রিয়াল আসতেছে এক ভরির দাম, বাংলাদেশি টাকা হচ্ছে 1,21,000 টাকা। আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে ভাই চেষ্টা করি বাংলাদেশি কত টাকা পড়ে এক ভরি, সৌদি আরবের কত রিয়াল, কোন ডিজাইনটা কত, বিস্তারিত আপনাদেরকে বলার চেষ্টা করি এবং ডিজাইনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি জানি না আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারি, কতটুকু দেখাইতে পারি। আমি চেষ্টা করি আমি আমার সর্বোচ্চটা দিয়া যেন কোনো বাংলাদেশি ভাই এবং বোন স্বর্ণের দোকানে গিয়া যেন না ঠগে, লসে যেন না পড়ে। এই যে আপনার দেখতেছেন এই যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন।
এই যে মাঝখানের ডিজাইন কিছু আছে সিঙ্গাপুরি, উপরের ডিজাইন আছে কিছু সিঙ্গাপুরি, এই যে নিচের ডিজাইনগুলা কিন্তু দুবাই ডিজাইন। এই যে দেখেন ব্রেসলেটগুলা দেখেন, ব্রেসলেটগুলা কিন্তু সবগুলাই সৌদি ডিজাইন। ব্রেসলেট যদি আপনি 6 গ্রামের মধ্যে কিনেন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রাম, 8 গ্রাম, আমাদের দেশের আদাবুড়ি থেকে কিন্তু সুন্দর ডিজাইনের ব্রেসলেট পেয়ে যাবেন। আমার এইগুলোও কিন্তু আপনার 315 রিয়াল সব কিছু মিলায়া 1 গ্রামে বিক্রি হচ্ছে। 1 গ্রাম স্বর্ণের দাম 315 রিয়াল। এই যে এগুলা সবগুলাই, এগুলা যেটি দেখতেছেন ব্রেসলেট সবগুলাই কিন্তু ফ্রেন্ড সৌদি ডিজাইন। আমি চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবারে আপনাদেরকে নতুন নতুন ইউনিক কিছু ডিজাইন দেখানোর জন্য। এর কারণেই আমার প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটা কিন্তু আসলে অনেক বড় হয়ে যায়। আর এটা কিন্তু এখন আমার এই যে Jaman Bhai ইউটিউব চ্যানেলটা কিন্তু একেবারেই নতুন চ্যানেল। আপনারা Jaman Bhai ইউটিউব চ্যানেলের সঙ্গে সকলে থাকবেন। আমার আগের যে চ্যানেলগুলো ছিল এগুলাতে হয়তো আর স্বর্ণের ভিডিও দেওয়া হবে না। এই চ্যানেলেও কিন্তু আমার এই যে Jaman Bhai ইউটিউব চ্যানেলে কিন্তু আপনি নিয়মিত স্বর্ণের ভিডিও পাবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। এই যে দেখেন এগুলা কিন্তু আবার ওজন কম, 4 গ্রাম, 4.5 গ্রাম, 5 গ্রাম, এরকম আমাদের দেশের 6 আনা 7 আনার মধ্যে কিন্তু এগুলা পেয়ে যাবেন এই ডিজাইনগুলা। তবে এগুলা নিলে কিন্তু যদি এক পিস নিতে চান এগুলা কিন্তু আবার চুক্তি নিতে হবে পিস হিসাবে। সকল ভাই বোনদেরকে একটাই অনুরোধ করব, স্বর্ণ কেনার সময় কাউকে নিয়ে আসবেন, একা আসবেন না। এই যে দেখেন কপালের যে টিকলি, টিকলি কিন্তু আপনি আধা বুড়ির থেকে 1 বুড়ি 1.5 বুড়ির মধ্যে কিন্তু এই টিকলিগুলো পেয়ে যাবেন। আমাদের দেশের আধা বুড়ি এখানে 5 গ্রাম, 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রাম, 8 গ্রাম, 9 গ্রামের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো আপনি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন। তবে টিকলি কিন্তু আহামরি কোনো কিছু থাকে না, হয়তো 10 12টা 15টা বা 20টা আইটেম থাকে সর্বোচ্চ টিকলির ডিজাইন প্রত্যেকটা স্বর্ণের দোকানেই। ইনশাল্লাহ আপনাদেরকে সবসময় চেষ্টা করব আমার Jaman Bhai ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সবসময় সঠিক এবং তথ্যটা দেওয়ার জন্য সবসময় আমি চেষ্টা করি, আগেও চেষ্টা করছি, ভবিষ্যতেও আমার Jaman Bhai ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আপনাদেরকে চেষ্টা করব নতুন নতুন আপডেট দেওয়ার জন্য। এই যে দেখেন ডিজাইনগুলা কত সুন্দর ডিজাইন। তো ফ্রেন্ড, আমি কিন্তু রোমান্স জুয়েলারি যেটা সৌদি আরবের দাম্মাম সিকু লেডিস মার্কেটে, এই মার্কেট থেকে কিন্তু আপনাদেরকে সর্বশেষ তথ্য দেওয়ার চেষ্টা করলাম 22 ক্যারেটের স্বর্ণ সৌদি আরবে আজকে কত করে চলে এবং বিস্তারিত আইটেম দেখানোর চেষ্টা করলাম। জানি না আসলে ভিডিওটা কতটুকু ভিডিওতে আপনাদেরকে দেখাইতে পারছি এবং বলতে পারছি, আপনাদের কতটুকু ভালো লাগছে। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সঙ্গেই থাকুন সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।